আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা আগে থেকে অবগত আছেন যে শাকের উল্লাহ আল আসাদ হানাফি ইফতারি দোয়া নিয়ে মোজাফফর বিন মুহসিন ও আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর একটা বক্তব্যের জবাব দিয়েছে। তো আমরা ইনশাআল্লাহ পাল্টা জবাব দেব। মনে রাখবেন, আহলুল হাদিসদের মানে জবাব দেওয়া মানে নিজের অজ্ঞতা প্রকাশ করা ছাড়া আর কিছুই নয়। দর্শক মণ্ডলী, শাকের উল্লাহ আল আসাদ হানাফি এই ইফতারির দোয়াটা নিয়ে গত বছর তার সাথে আমার একটা মুনাজারা হয়েছে, দেখেছিলেন আপনারা মুনাজারাটা? তিনি শেষে ফোন কেটে পালিয়েছিল, আপনারা দেখেছিলেন। গত বছরে আমি এর জবাব দিয়েছিলাম এবং তার সাথে ফোনে বিতর্ক করেছিলাম যে এই দোয়াটি সহিহ সূত্রে প্রমাণিত নয়, এই দোয়াটি গ্রহণযোগ্য নয়। দোয়াটি কি? আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই যে এই দোয়াটি বর্ণিত হয়েছে সুনান আবু দাউদের হাদিস নাম্বার 2358 নম্বর হাদিস বর্ণিত হয়েছে, এই দোয়াটি গ্রহণযোগ্য নয়। প্রিয় সুধীবৃন্দ, চলুন আগে আপনারা সর্বপ্রথম শাকের উল্লাহ আল আসাদ হানাফির বক্তব্যটি শ্রবণ করুন। উনি যে ভিডিওটি আপলোড করেছে আপনাদেরকে আমি সেই ভিডিওটি দেখাচ্ছি, তারপরে আমি ইলমি এবং তাহকিকি জবাব দেবো ইনশাআল্লাহ। চলুন শ্রবণ করুন।
কি রমাদান আর একটা বেদাত আছে কি?
ইফতারির দোয়াতে কোন দোয়া পড়বেন? আবু দাউদের 321 পৃষ্ঠা একটা হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। আরো উল্লেখ্য যে ইফতারের পূর্বে, এটা তো জয়ীফ হাদিস একটা, এই হাদিসের মধ্যে মুয়াজ ইবনু জুহরা নামে একজন রাবি আছে, এই রাবি হচ্ছে মাজহুল, এ কোন ব্যক্তি এর কোনো পরিচয় পাওয়া যায় না, যার কারণে হাদিসটি জয়ীফ। আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু যে হাদিসটি খুব প্রসিদ্ধ।
আব্দুর রাজ্জাক সাহেব আল্লাহ আল্লাহ কাসম তো আলা রিজকে আফতার তো কোথায় গেল? ওটা হলো জয়ীফ হাদিস, চলবে না।
কি রমাদান আর একটা বেদাত আছে কি? দোয়া ইফতারের আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, এই দোয়া ঠিক নয়। ইফতারের দোয়া বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক,
দর্শক মণ্ডলী, মানে সর্বপ্রথম আহলুল হাদিসদের ভিডিওগুলো আপনার প্রথমে লাগিয়েছে, মানে প্রথমে দেখিয়েছে, তারপরে মানে উনি নিজের বক্তব্য পেশ করেছে। চলুন এবার উনার বক্তব্য শ্রবণ করি, তারপরে দেখি মোজাফফর বিন মুহসিন হাফিজুল্লাহ যেই কথা বলেছে, মুআজ ইবনে জুহরাকে মাজহুল বলেছে এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ এই দোয়াটিকে অগ্রহণযোগ্য বলেছে এবং আপনারা আকবর বিন আবেদ এই দোয়াটিকে পুরো বিদাত বলেছে। আমরা উভয়টি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, দেখবো কোনটা মানে গ্রহণযোগ্য হয়, আর আপনারা একটু চিন্তা ভাবনাও করে নেবেন। চলুন আগে বক্তব্যটা শ্রবণ করি।
আমরা ইফতারের সময় দোয়া করি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই দোয়াটা আমরা ইফতারের সময় পড়ে থাকি, কিন্তু হঠাৎ করে কথিত আহলে হাদিসরা বিভ্রান্তিকর ফতোয়া দিয়ে বলছে এই দোয়া পড়া নাকি বিদআত। এই ইফতারের দোয়া আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এই দোয়া নাকি কোনো সহিহ হাদিসে নেই, দাঈফ হাদিসে বর্ণিত হয়েছে। যেহেতু আহলে হাদিসদের মতে দাঈফ হাদিস আমল করা যাবে না, অতএব এই দোয়া সঠিক নয়, এই দোয়া পড়া বিদআত। প্রিয় সুধী, আজকে আমরা প্রমাণ করব যে এই ইফতারের প্রসিদ্ধ দোয়াটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এমনকি কথিত আহলে হাদিসদের আকাবির সহ বিখ্যাত প্রখ্যাত আলেমগণ এই দোয়া পড়া মুস্তাহাব বলে ফতোয়া দিয়েছে। আপনারা লক্ষ্য করুন, সুনান আবি দাউদ হাদিস নাম্বার 2358, আন মুআজ ইবনে জুহরা আন্নাহু বালাগাহু আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আফতারা ক্বালা আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। মুআজ ইবনে জুহরা বিশিষ্ট তাবি, তিনার থেকে বর্ণিত, তিনার কাছে রাসূলের হাদিস পৌঁছেছে যে নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন তখন দোয়া পড়তেন আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। প্রিয় সুধী, তাহলে আমরা সহিহ হাদিস দ্বারা বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করার সময় দোয়া পড়তেন আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। প্রিয় সুধী, এই হাদিসটা সম্পূর্ণ হাসান সনদের হাদিস। যেমন তুহফাতুল মুহতাজ ইলা আদিল্লাতিল মিনহাজ দ্বিতীয় খণ্ড 96 নং পৃষ্ঠাতে উল্লেখ আছে, রাওয়াহু আবু দাউদ ওয়ালাম ইউদাইফু। এই হাদিসকে ইমাম আবু দাউদ তার সুনানের মধ্যে উল্লেখ করেছেন, এরপরে জরাহ করেননি, এরপরে এটাকে দাঈফ বলেননি,
দর্শক মণ্ডলী, উনি যে কিতাবটা দেখিয়েছে ওই কিতাবই তারপরেই লেখা আছে মুরসাল, হাদিসটি মুরসাল, কিন্তু আর ওই অংশটা বলে না। তারপরে যেটা লেখা আছে যে হাদিসটি মুরসাল, কিন্তু এই মুরসাল কথাটা বলে না। কেন? মুরসাল বলেই ধরা খেয়ে যাবে। মুরসাল হাদিস যে আসলেই মারদুদ, আসলেই যে অগ্রহণযোগ্য, সেটাও আপনাদেরকে দেখাবো। কিন্তু ইনি আর মুখ দিয়ে উচ্চারণ করতে পারছেন না যে হাদিসটি মুরসাল। কেন? মুরসাল বললেই তো ধরা খাবে। দর্শক মণ্ডলী, সম্মানিত সুধীবৃন্দ, চলুন উনি যে কিতাবটা দেখিয়েছে ওই কিতাবটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, উনার ভিডিও থেকে আমি দেখাচ্ছি। দেখেন,
পরে জরাহ করেননি, এরপরে এটাকে দাঈফ মিনহাজ
এই যে দেখেন দর্শক মণ্ডলী, আপনারা দেখেন, এই যে দেখেন, দেখেন ওয়াহুয়া মুরসাল স্পষ্টভাবে লেখা আছে। উনি যেই কিতাব স্ক্রিনে শো করেছে, তুহফাতুল মুহতাজ যেই কিতাবটা শো করেছে সেখানেই লেখা আছে ওয়াহুয়া মুরসাল। এই যে এই অংশটুকু আর বললো না। কেন বললো না ভাই? মানে ওর ভণ্ডামি ফাঁস হয়ে যাবে, এই জন্য আর বললো না। মনে রাখবেন যে আপনার শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস আদ-দেহলভী রাহমাহুল্লাহ আল ফাউজুল কাবীর ফি উসুল তাফসির গ্রন্থে যিকরুল ইয়াহুদ নামে একটা অধ্যায় রচনা করেছে। সেখানে তিনি বলছেন যে ইয়াহুদিদের সিফাত অনেক রয়েছে, তার মধ্যে একটা ইয়াহুদিদের সিফাত হচ্ছে যে ইলম গোপন করা। তারা দেখেন ইলম গোপন করে নিচ্ছে।
কোরআনে সূরা বাকারা তো স্পষ্টভাবে আছে যে তারা কিছু অংশের উপর ঈমান নিয়ে আসছে, কিছু অংশের উপর ঈমান নিয়ে আসছে না। তাহলে ভাই এটা কি? এটা তো ইহুদিদের সিফাত। আপনার মধ্যে তো ইহুদিদের সিফাত পাওয়া যাচ্ছে, আবার আপনি আমাদেরকে বলেন যে ইহুদিদের সিফাত, কিন্তু না, প্রকৃতপক্ষে হানাফিদের মধ্যে ইহুদিদের সিফাত পাওয়া যাচ্ছে। আচ্ছা যাই হোক, বক্তব্যটা শ্রবণ করেন।
দ্বিতীয় খণ্ড 96 নং পৃষ্ঠাতে উল্লেখ আছে, রাওয়াহু আবু দাউদ ওয়ালাম ইউদাইফু, এই হাদিসকে ইমাম আবু দাউদ তার সুনানের মধ্যে উল্লেখ করেছেন, এরপরে জরাহ করেননি, এরপরে এটাকে দাঈফ বলেননি। 2 নম্বর, মিশকাত শরীফের তাহকিক করতে গিয়ে আলবানী কথিত আহলে হাদিসদের ইমাম আলবানী তিনি মিশকাত শরীফ 1994 নং হাদিসের তাহকিক করতে গিয়ে বলেছেন হাসানুন, এই হাদিসের সনদ হচ্ছে হাসান। তার মানে
হ্যাঁ, তারপরে আলবানির সম্পূর্ণ কথাটা বলেন। আলবানি তো বলেছে হাসান, সনদ হাসান বলেছে, কিন্তু তারপরে যে কথাটা আছে আলবানির, ওই কথাটা হজম কেন করছেন? আলবানি তো এখানে বলে থামেনি, আলবানি রহমাহুল্লাহ শুধু হাসান বলে থামেনি, তারপরেও বলে দিয়েছে মুরসাল, হাদিসটি মুরসাল। দেখেন উনি যে কিতাবটা স্ক্রিনে শো করেছে ওই কিতাবটা আমি দেখাচ্ছি,
মুজাফফর বিন মুহসিন সহ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সহ
আমি উনার ভিডিও থেকেই দেখাবো কিতাবটা। দেখেন উনার ভিডিওতেই দেখেন,
এনারা বলছে হাদিস হচ্ছে দঈফ, মিশকাত শরীফ পরে জরাহ করেননি, এরপরে এটাকে দঈফ বলেননি।
এই যে দেখেন।
2 নম্বর, মিশকাত শরীফের তাহকিক করতে গিয়ে আলবানী কথিত আহলে হাদিসদের ইমাম আলবানী তিনি মিশকাত শরীফ 1994 নং হাদিসের
হ্যাঁ দর্শক মন্ডলী, এবার দেখুন এখানে রাওয়াহু আবু দাউদ মুরসালান, ইমাম আবু দাউদ রহমাহুল্লাহ হাদিসটি মুরসাল সূত্রে উল্লেখ করেছে, স্পষ্টভাবে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ উল্লেখই করে দিয়েছে। হাদিসের সনদ হাসান বলেছে, সমস্যা নেই, কিন্তু হাদিসটাকে তো মুরসাল বলেছে, আর মুরসাল হাদিসের জয়ীফ। হাদিসের সনদ হাসান মানে রাবিগণ হাসান বলেছে আলবানী, কিন্তু হাদিসটা তো অগ্রহণযোগ্য মুরসাল হওয়ার কারণে। যাই হোক দর্শক মন্ডলী, আমার মনে হচ্ছে ইনি সম্পূর্ণ ইলম সম্পর্কে একদম মিসকিন, মিসকিন না হলে এ ধরনের কথা বলতে পারে না। যাই হোক, ওনার বক্তব্যটা আপনারা সম্পূর্ণ শুনে নেবেন, আমরা সারাংশ আপনাদেরকে শুনিয়ে দিলাম। মানে উনি এখন প্রমাণ করবে এই দুয়াটি আপনার হাসান সনদে বর্ণিত। আচ্ছা চলুন এবার আমরা মূল আলোচনার দিকে যাই। ওনার ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখে নেবেন, ফেসবুকে আপনারা গতকালকে আপলোড করেছে। দর্শক মন্ডলী, এই দুয়াটি গ্রহণযোগ্য নয়। আগে আপনাদেরকে আমি সনদ শোনাচ্ছি। এই দোয়াটি সুনানে আবু দাউদের মধ্যে রয়েছে, হাদিস নম্বর 3258 নম্বর হাদিস। হাদিসটির সনদ এইভাবে: হাদ্দাসানা মুসাদ্দাদ হাদ্দাসানা হুসাইন আন হুসাইনিন আন মুআজ ইবনে জুহরা। আমি যদি মানে কিতাবগুলো খুলে খুলে দেখাই তো সময় অনেকক্ষণ লেগে যাবে, এই জন্য আমি যতগুলো বলবো সব মাকতাবাতুশ শামেলা থেকে দেখে নেবেন। তো হাদ্দাসানা মুসাদ্দাদ হাদ্দাসানা হুসাইন আন হুসাইনিন আন মুআজ ইবনে জুহরা আন্নাহু বালাগাহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা আফতারা ক্বালা আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই যে এই দোয়াটি বর্ণিত হয়েছে, এই দোয়াটির সনদে একজন রাবী হচ্ছে মুআজ বিন জুহরা। মুআজ বিন জুহরা তিনি কোনো সাহাবী নন, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সরাসরি হাদিস বর্ণনা করছে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলো কিভাবে? এই যে সূত্র বিচ্ছিন্ন, এই যে সূত্র বিচ্ছিন্ন হয়ে গেল। মুআজ বিন জোহরা তিনি সরাসরি রসুল থেকে হাদিস বর্ণনা করছে, অথচ তিনি রসুলকে দেখেননি, রসুলের সাথে তার মুলাকাত প্রমাণিত নয়, আর ইনি কোনো সাহাবিও নয়, তাহলে ইনি কিভাবে হাদিস বর্ণনা করতে পারে? উসুলের মানদণ্ডে এই হাদিসকে বলা হয় মুরসাল, আর এমন হাদিস গ্রহণযোগ্য নয়, মুরসাল হাদিস গ্রহণযোগ্য নয়। প্রিয় সুধীবৃন্দ, চলুন মুআজ বিন জোহরা সম্পর্কে সংক্ষিপ্ত আমরা তাহকিক পেশ করবো ইনশাআল্লাহ। চলুন আমি তাহকিকগুলো আপনাদেরকে শোনাচ্ছি। আমি একটা কিতাব খুলে দেখাবো, বাদ বাকি আপনারা সব মাকতাবা শামেলা থেকে দেখে নেবেন। এই যে এই কিতাবটা দেখতে পাচ্ছেন, তাকরিবুত তাহজিব। তাকরিবুত তাহজিব এটা উর্দুতে অনুবাদ করা হয়েছে, এটার আপনার আরবি রয়েছে মাকতাবা শামেলার মধ্যে দেখে নেবেন। আরবিটা আমার বাড়িতে থেকে গিয়েছে, এখন আমি বাড়িতে নেই, তো যাই হোক, এটা তাকরিবুত তাহজিব। তা আমার কাছে যেটা রয়েছে উর্দুটা দ্বিতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ডতে ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাহুল্লাহ মুআজ বিন জোহরা সম্পর্কে বলছে, পৃষ্ঠা নম্বর 192, রাবি নম্বর হচ্ছে আপনার 6731 নম্বর রাবি, 6731 নম্বর রাবি মুআজ বিন জোহরা। এই যে মুআজ বিন জোহরাকে ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাহুল্লাহ উল্লেখ করেছে। তারপরে বলছে তিসরে তবকা কা মকবুল রাবি হ্যায়, তৃতীয় স্তরের মকবুল রাবি মানে গ্রহণযোগ্য রাবি। উসনে মুরসালান হাদিস বয়ান কি হ্যায়, তিনি মুরসাল সূত্রে হাদিস উল্লেখ করেছেন, যেটা সুনান আবু দাউদের মধ্যে হাদিসটা উল্লেখ হয়েছে, এটা মুরসাল সূত্রেই বর্ণিত হয়েছে, যেটা ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাহুল্লাহ উল্লেখ করে দিয়েছে। তারপরে বলছে ইমাম ইবনে হাজার আসকালানি বলে মানে বলার পরে তিনি আরো বলছেন জিসনে উসে সাহাবা মে জিক্র কিয়া হ্যায়, যারা তাকে সাহাবাদের অন্তর্ভুক্ত করেছে, উসে ওয়াহাম হুয়া হ্যায়, তিনি ভুল করেছেন। যারা তাকে সাহাবাদের মধ্যে উল্লেখ করেছে তারা ভুল করেছে, মানে মুআজ বিন জোহরা ইনি সাহাবী নয়, যারা একে সাহাবীর মধ্যে উল্লেখ করেছে তারা স্পষ্টভাবে ভুল করেছে। এটাই ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাহুল্লাহ তাকরিবুত তাহজিব আপনার পৃষ্ঠা নম্বর যদি মাকতাবা শামেলা থেকে দেখেন এবং মূল আরবি যদি দেখেন তাহলে 536 নম্বর পৃষ্ঠা, রাবি নম্বর 7631 নম্বর রাবিতে ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাহুল্লাহ স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে। আর আপনার মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ এই রাবিকে মাজহুল বলেছে, এর প্রমাণ কি আছে? জি হ্যাঁ, এর প্রমাণ আছে। প্রমাণ কোথায়? আত-তাওজিহ গ্রন্থে, আত-তাওজিহ লিশারহিল জামি ইস-সাহিহ 13 খণ্ড, আপনার 13 খণ্ড 400 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে বলছেন মুআজ হাজা তাবিঈ, মুআজ একজন তাবিঈ মাজহুল, তিনি মাজহুল অপরিচিত অজ্ঞাত রাবি, স্পষ্টভাবে উল্লেখিত হয়েছে। তাহলে মোজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ যেই কথা বলেছে এই কথা একদম বাস্তব, স্পষ্টভাবে আত-তাওজিহ লিশারহিল জামি ইস-সাহিহ 13 খণ্ড 400 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে রয়েছে। দলিল নম্বর 3, ওবাইদুল্লাহ মুবারকপুরি রাহমাহুল্লাহ বলেছেন তিনি মাজহুল, মুআজ বিন জোহরা তিনি মাজহুল, যেটা আপনার মুজাফফর বিন মুহসিন বলেছেন মাজহুল। এটা রয়েছে মিরআতুল মাফাতি 6 খণ্ড 475 নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে রয়েছে, দেখে নেবেন। তাহরির ও তাকরিব তাহজিব গ্রন্থে রাবি নম্বর 6731 নম্বর রাবিতেও মাজহুল বলা হয়েছে। ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাহুল্লাহ তার একটি হাদিসকে জয়ীব বলেছেন। দলিল নম্বর 5, ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাহুল্লাহ মুআজ বিন জোহরার একটি হাদিসকে জয়ীব বলেছে। কোথায় রয়েছে? আত-তালখিসুল হাবির, আপনার আত-তালখিসুল হাবিরের মধ্যে রয়েছে 444 পৃষ্ঠা, হাদিস নম্বর 900 আপনার 11 নম্বর হাদিসে তার হাদিসকে জয়ীব বলেছেন। দলিল নম্বর 6, ইমাম নববী রহমাহুল্লাহ মুআজ বিন জোহরার একটি হাদিসকে জয়ীব বলেছে। এটা রয়েছে আল মাজমু শারহুল মুহাজ্জাব 6 খণ্ড 362 নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে রয়েছে। জাদুল মাআদ গ্রন্থের দ্বিতীয় খণ্ড 65 পৃষ্ঠায় তার হাদিসকে জয়ীব বলা হয়েছে, স্পষ্টভাবে জয়ীব বলা হয়েছে। তার মানে প্রমাণিত হচ্ছে তার হাদিস একদম জয়ীব। তারপরে হচ্ছে দলিল নম্বর 8, মুহাম্মদ ইসমাইল বিন সালাহ আল হুসাইনি রাহমাহুল্লাহ মুআজ বিন জোহরার হাদিসকে জয়ীব বলেছেন। এটা রয়েছে আত-তাহবির লি ইজাহ 6 খণ্ড 296 নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে রয়েছে। তারপর হচ্ছে দলিল নম্বর 9, ইমাম ইবনু মুলাক্কিন রাহমাহুল্লাহ, ইমাম ইবনু মুলাক্কিন রাহমাহুল্লাহ বিখ্যাত মুহাদ্দিস ইমাম ইবনুল মুলাক্কিন রাহমাহুল্লাহ মুআজ বিন জোহরা সম্পর্কে বলছেন লাম ইউদরিকিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুআজ বিন জোহরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাননি। এটা রয়েছে আল বাদরুল মুনির ফি তাখরিজিল আহাদিসি ওয়াল আসারিল ওয়াকিআতি ফি শারহিল কাবীর, আমরা 5 খণ্ড 710 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে ইমাম ইবনুল মুলাক্কিন রাহমাহুল্লাহ বলে দিয়েছেন। দলিল নম্বর 10, আল ফাতহুর রব্বানি গ্রন্থে স্পষ্টভাবে আছে লিআন্না মুআজ ইবনে জোহরা লাম ইউদরিকিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেননা মুআজ বিন জোহরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাননি, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুলাকাত করেননি, অতএব সূত্র বিচ্ছিন্ন হওয়ার কারণে হাদিসটি গ্রহণযোগ্য নয়। দেখুন আল ফাতহুর রব্বানি আপনার 10 খণ্ড 11 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে রয়েছে। দলিল নম্বর 11, ইমাম শাওকানি রাহমাহুল্লাহ বলছেন হাদিস ও মুআজ, মুআজের হাদিস মুরসাল, মুরসাল লিআন্নাহু লাম ইউদরিকিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেন মুআজ বিন জোহরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাননি, অতএব সূত্র বিচ্ছিন্ন। এটা রয়েছে নাইলুল আওতার 4 খণ্ড 261 নম্বর পৃষ্ঠা। সম্মানিত সুধীবৃন্দ, এছাড়া যদি অনেক দলিলগুলো উল্লেখ করি তাহলে অনেক দলিল উল্লেখ করতে পারবো। মোটামুটি আমার জানা মতে আমি 50খানা দলিল উল্লেখ করতে পারবো মুআজ বিন জোহরা সম্পর্কে, 50খানা দলিল উল্লেখ করতে পারবো যে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাননি, অতএব সূত্র বিচ্ছিন্ন, আর সূত্র বিচ্ছিন্ন হওয়ার কারণে হাদিস গ্রহণযোগ্য নয়। একটা হাদিস সহিহ হওয়ার জন্য 5টা শর্ত রয়েছে, তার মধ্যে একটা শর্ত হচ্ছে আপনার সূত্র বিচ্ছিন্ন হলে হবে না, সূত্র যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে হাদিস অগ্রহণযোগ্য হয়ে যায়, হাদিস জয়ীফ হয়ে যায়। আর এই হাদিসটি মুরসাল, স্পষ্টভাবে আমি মুহাদ্দিসদের কল নকল করে দিয়েছি, হাদিসটি মুরসাল। এখন আমরা দেখব মুরসাল হাদিসের উপর কি আমল করা যায়, সংক্ষিপ্ত দেখব, যেহেতু আমার ভিডিও ইতিপূর্বে অনেক রয়েছে, আমার ভিডিও স্পষ্টভাবে রয়েছে মুরসাল হাদিস কি গ্রহণযোগ্য, এই ব্যাপারে আমার ইউটিউবে সার্চ করবেন, ভিডিও পেয়ে যাবেন। মুরসাল হাদিস কি গ্রহণযোগ্য, জাহাঙ্গীর বিন বাকার, ভিডিও সার্চ করবেন পেয়ে যাবেন। আমার মুনাজারাও রয়েছে, ফোন মুনাজারা, সেটাও দেখবেন পেয়ে যাবেন। মুরসাল হাদিস কি গ্রহণযোগ্য এই বিষয়ে ফোন মুনাজারাও রয়েছে। আর আমাদের ভারতেরই সোহেল আলীর সাথে এই বিষয়ে ফোন মুনাজারা হয়েছে, বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেখান থেকে আপনারা দলিলগুলো নোট করতে পারবেন। আমি সংক্ষিপ্ত দেখাচ্ছি মুরসাল হাদিস গ্রহণযোগ্য কিনা। সমাজের সুধীবৃন্দ, এই যে এই বইটি আমার হাতে দেখতে পাচ্ছেন, তাইসিরু মুস্তালাহিল হাদিস, এটা বিখ্যাত একটা মুস্তালা গ্রন্থ, উসুলের একটা বিখ্যাত গ্রন্থ এটা তাইসিরু মুস্তালাহিল হাদিস। এটা হানাফিরাও পড়াশোনা করে এই বইটা, এটা আহলে হাদিসরাও পড়াশোনা করে। খুব সুন্দর একটা বই। এই বইয়ে দেখেন কি লিখছে আর ডক্টর মাহমুদ আত-তাহান, এই বইয়ে তিনি স্পষ্টভাবে কি লিখছে দেখেন, পৃষ্ঠা নম্বর 88-তে তিনি লিখছে, দেখেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, পৃষ্ঠা নম্বর 88-তে, এই যে এখানে দেখেন, এখানে আপনার পৃষ্ঠা নম্বর 87-তে মুরসাল হাদিস সম্পর্কে আলোচনা করেছে। তারিফুহু, মুরসাল হাদিসের তারিফ কি, লোগাতান লগবি, লোগাতের অর্থে মুরসাল কাকে বলে, ঠিক আছে। তারপরে শারহুত তারিফ, শারহুত তারিফ মানে এর শারহুত তারিফ কি, ইস্তেলাহান, ইস্তেলাতে কি বলে, মানে কি মুরসাল কাকে বলে, বিস্তারিত আলোচনা করেছে। সুরাতুহু, তার সুরাত কি, মিসালুহু, তার মিসাল, সবকিছু আলোচনা করেছে। তারপরে আপনার এইখানে 6 নম্বরে দেখতে পাচ্ছেন হুকমুহু, মুরসাল হাদিসের হুকুম কি, অর্থাৎ মুরসাল হাদিসের উপর কি আপনি আমল করতে পারবেন, এর হুকুম কি স্পষ্টভাবে বলছেন। দেখেন, আল মুরসালু ফিল আসলে যঈফুন মারদুদুন, মুরসাল হাদিস আসলেই জয়ীফ, আসলেই মাজহুল, মুরসাল হাদিস আসলেই জয়ীফ। আল মুরসালু ফিল আসলে, মুরসাল হাদিস আসলেই যঈফুন যঈফ মারদুদুন মারদুদ বাতিল। স্পষ্টভাবে বলছে যে মুরসাল হাদিস আসলে জয়ীফ এবং মারদুদ অগ্রহণযোগ্য। কেন এখানে বিস্তারিত আলোচনা করেছে। তারপরে বলছে ওয়ালিল জাহালে বিহালির রাবিল মাহজুফ, কেননা তার মধ্যে অজ্ঞাত রাবি হতে পারে, কিংবা একজন রাবি মানে একজন রাবি মানে লুকিয়ে আছে, সেটা মাজহুলও হতে পারে, অন্য কোনো রাবিও হতে পারে, মানে সেটা সাহাবিও। তারপরে বলছে ইহতিমালি আন ইয়াকুনাল মাহজুব গয়রা সাহাবি, সেটা সাহাবিও নাও হতে পারে। মুরসাল মানে একটা রাবি যে ছুটে আছে, মানে সূত্র যে বিচ্ছিন্ন, ওটা সাহাবিও হতে পারে অথবা সাহাবি নাও হতে পারে, অথবা ওটা মানে আপনার ওটা একজন মাজহুল ব্যক্তি হতে পারে কিংবা জয়ীফ রাবিও হতে পারে। এই জন্য মানে স্পষ্টভাবে বলছে যে মুরসাল হাদিসের উপর আমল করা যায় না। মনে রাখবেন, এটা মুরসাল হাদিসের উপর আপনি আমল করেছেন মানে সন্দেহের মধ্যে পড়ে গেলেন, এটা সাহাবি আছে না তাবি আছে, না এটা আপনার সিকা রাবি আছে, না এটা আপনার জয়ীফ রাবি আছে, মানে আপনি সন্দেহের মধ্যে পড়ে গেলেন। আর ইসলাম হচ্ছে কেমন জানেন, সহিহ বুখারী হাদিস নম্বর 52, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল হালালু বাইয়ানুন ওয়াল হারামু বাইয়ানুন, হালালও স্পষ্ট হারামও স্পষ্ট, ওয়া বাইনাহুমা মুশতাবিহাতুন, আর দুটার মধ্যে একটা অস্পষ্ট রয়ে গেছে। লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষ এই সম্পর্কে জ্ঞান রাখে না। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ামান ওয়াকাআ ফিস শুবহাতি ওয়াকাআ ফিল হারাম, যে ব্যক্তি সন্দেহের মধ্যে পড়ে গেল ওই ব্যক্তি হারামের মধ্যে পড়ে গেল।
আপনি যদি সন্দেহের মধ্যে পড়ে যান তাহলে হারামের মধ্যে পড়ে গেলেন। অতএব মনে রাখবেন যে এখানে আপনি মুরসাল হাদিসের উপর আমল করছেন, মানে এই যে জয়ীফ হাদিসের উপর আমল করছেন, মুরসাল হাদিস জয়ীফ হাদিসের একটা ক্যাটাগরি, জয়ীফ হাদিসের একটা অন্তর্ভুক্ত, যেটা আমি আপনাদেরকে স্পষ্টভাবে দেখালাম। তো এই যে আপনি মুরসাল হাদিসের উপর আমল করছেন, মধ্যখানে একটা রাবি কেটে যাচ্ছে, সেটা কেমন আছে ওটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, মানে মনে খটকা থাকছে, আপনার সন্দেহ থাকছে। এই যে সন্দেহের কারণে আপনি হারামের মধ্যে পড়ে গেলেন, যেটা সহিহ বুখারীর 52 নম্বর হাদিস থেকে স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে। প্রিয় সুধীবৃন্দ, এছাড়াও ইমাম মুসলিম রাহমাহুল্লাহ সহিহ মুসলিম মুকদ্দামা আপনার 27 পৃষ্ঠাতে স্পষ্টভাবে বলে দিয়েছে যে মুরসাল হাদিস গ্রহণযোগ্য নয়, মুরসাল হাদিসের ওপর আমল করা যাবে না। বিস্তারিত জানার জন্য সহিহ মুসলিমের মুকদ্দমাটা যদি আপনি পড়েন তাহলে দেখতে পাবেন। আর মুনকাতি আর মুরসাল কমবেশি একই, কমবেশি একই, কিছুটা পার্থক্য করেছে মুহাদ্দিসুন, কিন্তু মানে কমবেশি একই। কোনো কোনো মুহাদ্দিস পার্থক্য করেছে, আবার কোনো কোনো মুহাদ্দিস এটার পার্থক্য করেনি, মানে কমবেশি একই ধরেন। কিন্তু মুরসাল হোক কিংবা মুনকাতি হোক, মুনকাতি হাদিস তো হানাফিদের নিকটেও গ্রহণযোগ্য, যেটা আরিফ বিন হাবিব স্পষ্টভাবে বলেছে, ভিডিও আছে। আর মুরসাল হাদিসও গ্রহণযোগ্য নয়, স্পষ্টভাবে উল্লেখ করে দিলাম। ইনশাআল্লাহ আমরা আরো বিস্তারিত ভালোভাবে উল্লেখ করব যে মুরসাল হাদিস গ্রহণযোগ্য নয়। সম্মানিত সুধীবৃন্দ, যাই হোক, আপনারা আমাদের আলোচনাটা সম্পূর্ণ দেখলেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের নিকটে একটা আবেদন করব, আপনাদের কাছে একটা আবেদন রাখবো আমি, যে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে এই ভণ্ড এই ধোঁকাবাজদের কাছে বার্তাটা পৌঁছে যায়। আমি শাকিরুল্লাহ আল আসাদের অপেক্ষায় থাকছি, দেখি উনি আমার ভিডিওর জবাব দিতে পারে কিনা। পারবে না, কিয়ামত সংগঠিত হয়ে যাবে, কিন্তু বিশেষ করে আমার ভিডিওর জবাব দিতে পারবে না। কেন? আমার দলিল একদম অথেন্টিক, একদম খণ্ডন করার ক্ষমতাই দিব না। এবার যদি উনি প্রমাণ করে যে এই হাদিস মানে এটা সহি, যদি প্রমাণ করে, পাল্টা আবার আমি হানাফিদের বই থেকে প্রমাণ করতে পারবো, মোটামুটি 20 জন হানাফি থেকে প্রমাণ করতে পারবো এই দোয়াটি অগ্রহণযোগ্য। নোট আছে ইনশাআল্লাহ, আমি তার ভিডিওর অপেক্ষায় থাকছি। যদি উনি জবাব দেয় তাহলে 20 জন হানাফির আমি ফতোয়া তুলে ধরবো যে এটা আমল করা যাবে না, এটা জয়ীফ হাদিস দ্বারাই বর্ণিত হয়েছে, আমি স্পষ্টভাবে তুলে ধরবো। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিকটে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের প্রত্যেককেই সঠিক বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের মতো আমরা লাইভটি এখানেই সমাপ্ত করছি। আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।